বিশ্বের অন্যতম দীর্ঘ নদ ব্রহ্মপুত্রে ৮টি হাইড্রোইলেকট্রিক বাঁধ তৈরি করেছে এশিয়ার বৃহৎ দেশ চীন। আর এসব বাঁধ বাংলাদেশের জন্য বিপর্যয়কর হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিশেষজ্ঞরা। ৮টি বাঁধের মধ্যে ইতোমধ্যেই কয়েকটি চালু হয়ে গেছে, আর প্রক্রিয়াধীন রয়েছে বাকিগুলোর কাজ। এছাড়া তিব্বতের লিনজাইয়ে ব্রহ্মপুত্র নদের বাঁকে ৯ নম্বর বাঁধটি তৈরির পরিকল্পনা রয়েছে চীনের। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নদীমাতৃক দেশ। অর্থনীতি সহ বিভিন্ন খাতে আন্তর্জাতিক নদীগুলোর উপর অনেক বেশি নির্ভরশীল এই দেশটি। বাংলাদেশের নদী পাড়ের মানুষ স্বাভাবিক জীবনযাত্রার জন্য সম্পূর্ণভাবে যেসব নদীর উপর নির্ভরশীল তার মধ্যে ব্রহ্মপুত্র নদ অন্যতম। শক্তিশালী নদ ব্রহ্মপুত্র বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নামে পরিচিত। কোথাও যমুনা, আবার কোথাও ইয়ারলুং সাংপো নামেও ডাকা হয় এটিকে। বাংলাদেশে এটি যমুনা নামেই পরিচিত। এশিয়ার বেশ কয়েকটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এই ব্রহ্মপুত্র। চলার পথে এটি বিভিন্ন উপনদীর সঙ্গে মিলিত হয়েছে। এই চলতে চলতেই ভারতীয় উপমহাদেশে ভূ রাজনীতির অন্যতম বিষয় হয়ে উঠেছে এই নদ। গুরুত্বপূর্ণ এই নদে চীনের হাইড্রো ইলেকট্রিক বাঁধ তৈরির কারণে এটির নিচু ভাগে অবস্থিত দেশগুলো কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশ তার উৎকৃষ্ট উদাহরণ। ব্রিটিশ সংবাদমাধ্যম ডেইলি মিরর জানিয়েছে, জাতীয় স্বার্থের দোহাই দিয়ে চীন নদটিকে আন্তর্জাতিক যৌথ সম্পদের বদলে নিজেদের কৌশলগত সম্পদ হিসেবে বিবেচনা করছে। আর এতে উদ্বিগ্ন হয়ে পড়েছে বাংলাদেশ। সত্যি বলতে উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণও রয়েছে। চীনের এসব হাইড্রো ইলেকট্রিক বাঁধের কারণে যেসব অঞ্চল সরাসরি ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে অন্যতম পৃথিবীর বৃহত্তম এই বদ্বীপটি। ডেইলি মিররের মতে, বাঁধ তৈরির বিষয়টি একটি সহযোগিতামূলক ইস্যু হওয়ার বদলে বিবাদের ইস্যুতে পরিণত হচ্ছে দুই দেশের মধ্যে। ফলে প্রায়ই বাংলাদেশ ও ভারত ব্রহ্মপুত্র সহ তিব্বতের নদীগুলোর পানির সুষম বন্টন নিয়ে প্রশ্ন তুলছে। পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের ৬০% মানুষ ব্রহ্মপুত্র বা যমুনা নদীর অববাহিকার উপর নির্ভরশীল। কিন্তু বাঁধ নির্মাণ, ভূমিধস এবং মূল্যবান ধাতুর সন্ধানে করা মাইনিংয়ের কারণে ইতোমধ্যেই নদটির বিরাট ক্ষতি হয়েছে। এই নদের সঙ্গে ব্রহ্মপুত্র যমুনা নদীর পারের মানুষ ছাড়াও জীববৈচিত্র্যের বিষয়টিও ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশি একজন কর্মকর্তা জানিয়েছেন, যখন বাংলাদেশের পানির প্রয়োজন হবে না তখন এই নদ দিয়ে অতিরিক্ত পানি চলে আসতে পারে, আর যখন পানির প্রয়োজন হবে তখন এটি শুষ্ক থাকতে পারে। কারণ চীন তাদের সুবিধা অনুযায়ী পানি আটকে রাখা এবং ছাড়ার বিষয়টি নিয়ন্ত্রণ করবে। বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, এই নদের উপর চীনের নিয়ন্ত্রণ লাখ লাখ বাংলাদেশির জন্য ক্ষতিকর হিসেবে প্রমাণিত হতে পারে।
Saif Bin Ayub, Kalbela desk.